এখানে
মোবাইলে তো অনেক দেখেছি, আর সামনাসামনি দেখে অনেক ভালো লাগছে।
জগতের নাথ জগন্নাথ। এইখানে দেখুন
শায়িত অবস্থায় রয়েছেন করছেন।
ভিড়টা দেখুন।
ফাইনালি সেই মাহেন্দ্রক্ষণ জগন্নাথ দেব দর্শন হলো বন্ধুরা। জগন্নাথ দেব, বলভদ্র দেব এবং সুভদ্রা মাতা। জয় জগন্নাথ! একেবারে দুর্দান্ত লাগছে বন্ধুরা। মন্দিরের চূড়ায় নীল চক্রের উপরে পতাকা উড়ছে।
বন্ধুরা চলে এসেছি দীঘার জগন্নাথ ধামে। ওইদিকে দেখুন মন্দির। একটু পরে মন্দিরের মধ্যে ঢুকবো, আপনাদের সাথে সবকিছু শেয়ার করবো। আমাদের ভিডিওটা দেখতে থাকুন।
সন্ধ্যা নামছে, মন্দিরের সমস্ত লাইট জ্বলে গেছে, আলোয় আলোকিত হয়ে উঠেছে মন্দির চত্বর।
গতকাল মন্দিরের উদ্বোধন হয়েছে, আজকে দেখুন কত মানুষের ভিড়।
দীঘার জগন্নাথ মন্দিরের দরজা জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ, অর্থাৎ অক্ষয় তৃতীয়ার শুভ দিনে। আমরা এখানে এসেছি উদ্বোধনের ঠিক পরের দিন, পয়লা মে।
ওইদিকে দেখুন ডালা আর্কেড। পরবর্তীকালে মন্দিরে পুজো দেওয়ার জন্য এখানে যাবতীয় সরঞ্জাম আপনারা পেয়ে যাবেন।
আমরা গেট দিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। জগন্নাথ দেবকে একবার দেখার জন্য অগণিত মানুষের ভিড় দেখুন।
বন্ধুরা এতদিন আপনাদেরকে বাইরে থেকে জগন্নাথ মন্দির দেখাতাম, ফার্স্ট টাইম মন্দিরে এসে ভিডিও বানাচ্ছি।
দারুণ লাগছে, অপূর্ব লাগছে মন্দিরটা দেখে।
বাইরে থেকে ভিডিও বানানো আর মন্দিরে এসে বানানোর মধ্যে অনেক তফাৎ রয়েছে।
হ্যাঁ, মোবাইলে তো অনেক দেখেছি, আর সামনাসামনি দেখে অনেক ভালো লাগছে।
এখানে জগতের নাথ জগন্নাথ। দেখুন রথযাত্রার জন্য রথ সব প্রস্তুত করে রাখা আছে, মাস ফুরলেই রথযাত্রা। এবছর রথযাত্রা খুব জাঁকজমকপূর্ণ হতে চলেছে, তো আপনারা থাকছেন তো? এই দেখুন অরুণ স্তম্ভ। অরুণ কথার অর্থ হলো সূর্য, অর্থাৎ সূর্য স্তম্ভ। এর উচ্চতা হচ্ছে চৌত্রিশ ফুট।
জগন্নাথ দেবকে দেখতে হলে আপনাদের অরুণ স্তম্ভের সামনে এই সিংহদুয়ার দিয়েই ভেতরে প্রবেশ করতে হবে। দেখুন দুটো সিংহ বসে আছে। পূর্ব দিকের এই সিংহদ্বারটি মন্দিরের প্রধান প্রবেশদ্বার। এর ঠিক বিপরীত দিকে অর্থাৎ মন্দিরের পেছনের দিকে রয়েছে ব্যাঘ্রদ্বার, উত্তরে রয়েছে হস্তিদ্বার এবং দক্ষিণে অশ্বদ্বার। মন্দিরের ভেতরের ভিউটা দেখুন অপূর্ব সুন্দর। অনেকদিন থেকে এখানে আসবো বলে মন ছটফট করছিল, ফাইনালি আসতে পেরেছি। ওইদিকে দেখুন টেন্টগুলো এখনো রয়েছে, গতকাল উদ্বোধন হয়েছিল, তাই টেন্টগুলো এখনো খোলা হয়নি। এইরকম কয়েকটা মণ্ডপ পেরোতে হবে। প্রথমেই রয়েছে কাঠের জগন্নাথ দেব। মন্দিরের কারুকার্য সত্যি অপূর্ব সুন্দর, মন ছুঁয়ে যাওয়ার মতো। আর লাইটিংটাও খুব সুন্দর লাগছে। দুধারে রয়েছে দুটো জলাশয়, আর জলাশয়ে রয়েছে পদ্ম ফুলের গাছ। পদ্ম ফুল ফুটলে অসাধারণ সুন্দর লাগবে, তা বলার অপেক্ষা রাখে না বন্ধুরা। মন্দিরের দেওয়ালের পাথরে নিখুঁতভাবে কত সুন্দর কারুকার্য করা হয়েছে, ছুঁয়ে দেখতে মন চাইছে, তাই ছুঁয়ে দেখবো বন্ধুরা। এই গম্বুজটা সত্যি দারুণ লাগছে এবং লাইটিং গুলো অপূর্ব সুন্দর।
এইখানে দেখুন
শায়িত অবস্থায় রয়েছেন, কালো পাথর দিয়ে বানানো হয়েছে। বেশ ভালোই ভিড় রয়েছে। দেখুন এখানে ফটো তোলা হচ্ছে। ভোগ মণ্ডপ এবং নাট মন্দিরের মাঝে রয়েছে গরুড় স্তম্ভ, আর এই গরুড় স্তম্ভে সকলে মাথা ঠেকিয়ে প্রণাম করছেন।
এই স্তম্ভগুলো দেখুন, নিখুঁত কারুকার্য, রাজস্থান থেকে গোলাপি বেলে পাথর এনে এগুলো তৈরি করা হয়েছে। দেখুন অসাধারণ সুন্দর কারুকার্য।
এখানে স্তম্ভগুলা দেখুন, দারুণ আর্কিটেক্ট, আর লাইটগুলোও অসাধারণ সুন্দর লাগছে, একেবারে সেই সুন্দর। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।
এখানে এসে মন প্রাণ একদম ভরে যাচ্ছে।
সকলেই আজকের এই মুহূর্তটিকে স্মরণীয় করে রাখতে ক্যামেরা বন্দি করছেন।
ভিড়টা দেখুন।
ফাইনালি সেই মাহেন্দ্রক্ষণ জগন্নাথ দেব দর্শন হলো বন্ধুরা। জগন্নাথ দেব, বলভদ্র দেব এবং সুভদ্রা মাতা, কাচ এবং পাথর দু ধরনের মূর্তি এখানে রয়েছে। জয় জগন্নাথ। মন্দির থেকে বাইরে বেরিয়ে যাব, প্রচুর ভিড় বন্ধুরা। মন্দিরের উত্তরে রয়েছে হস্তিদ্বার, দেখুন দুটো হাতি রয়েছে।
জগন্নাথ মন্দিরের রাতের ভিউটা অসাধারণ সুন্দর।
হ্যাঁ, লাইটিং ফুট।
দিনের বেলাও এসেছি, দিনের বেলাও এসেছি, কিন্তু রাতের ভিউটা সত্যি চোখে পড়ার মতো একদম।
হ্যাঁ,
আর এখানে এলে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে।
লাইটিংটা জাস্ট অসাধারণ। লাইটিংটা জাস্ট অসাধারণ।
জগন্নাথ মন্দিরের রাতের ভিউ একেবারে দুর্দান্ত লাগছে বন্ধুরা। মন্দিরের চূড়ায় নীল চক্রের উপরে পতাকা উঠছে। রিনিমার নাচ দেখুন, ও মন্দিরে এসে নিজের মতো করে আনন্দ করছে, সকলের ধরা ছোঁয়ার বাইরে।
ভিড়টা দেখেছেন, প্রচুর ভিড় হয়েছে আজকে। এই দেখুন চৈতন্য দ্বার।
দীঘার জগন্নাথ মন্দিরের মেন গেটের সামনের রাস্তায় ভিড়টা দেখুন। মন্দিরের সামনে দুটি জলাশয় এবং একটি পার্ক তৈরি করা হয়েছে, আপনার সাথে আগেই শেয়ার করেছিলাম। আর দেখুন জলের ফোয়ারাটা কত উঁচু উঠছে। আজ তবে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।